দালালি আর করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে, পিঠের চামড়া থাকবে না রে।
বিগত আন্দোলন সংগ্রামে হরিরামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল যে ভূমিকা পালন করেছে, আগামীতেও আপনাদের সাথে আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত এই স্বৈরাচার শেখ হাসিনা সরকারের প্রেতাত্মারা এই দেশ থেকে চিরতরে বিদায় না হবে, ততক্ষণ পর্যন্ত আমার হরিরামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল রাজপথে থাকবে ইনশাল্লাহ। এই পর্যায়ে ব্যক্ত করে আমি সকলকে শ্রদ্ধা সালাম জানিয়ে হরিরামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আপনারা জানেন আজকে দেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। এই এক এক সময় এক একটা গুজব উঠিয়ে আমাদের এই বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা পায়তারা করছে, আপনারা জানেন। সেই জন্য আজকে আমাদের যে কর্মসূচি, এটার মূল টার্গেট হলো জাতীয় শোক দিবস উপলক্ষে আজকে যে তারা একটা পায়তারা করছিল, আমরা সেটা জানতে পেরেছি। তারই আদলে সারা বাংলাদেশে আজকে সকল উপজেলা, জেলা সদরে আজকে এই অবস্থান কর্মসূচি। এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আমাদের এই দেশকে সঠিক এবং সুন্দরভাবে যাতে এই সরকার একটা সুষ্ঠু এবং অবাধ নির্বাচন দেয়, সেই নির্বাচনের মাধ্যমে আমাদের দলকে এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা অধিষ্ঠিত করতে চাই।
পাঁচ তারিখে আবু সাইদের মৃত্যুর পর এদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ একত্রিত হয়ে বুলেটের সামনে বুক পেতে দিয়ে আমাদের দেশটাকে পুনরায় স্বাধীন করেছেন। এই জন্য আজকে প্রথমেই আমি আল্লাহর দরবারে প্রার্থনা করি, হে মহান আল্লাহ, যারা এখানে আত্মহতি দিয়েছে এবং অঙ্গহানি হয়েছে, যারা আত্মহতি দিয়েছে, আল্লাহ তাদের তুমি শহীদি মর্যাদা দান করো। এবং যারা বিছনায় কাতরাচ্ছে, হাসপাতালে কাতরাচ্ছে, তাদের সুস্থতা কামনা করে বন্ধুরা একটা কথা বলতে চাই, এত বিপ্লব, এত গুম খুন, এত হত্যা, এর মধ্য দিয়ে যে বিজয় ছাত্র জনতা আমরা অর্জন করেছি, সেই অর্জনকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য চক্রান্ত শুরু হয়ে গেছে, দেশি বিদেশি চক্রান্ত। এই চক্রান্তকে রুখে দেওয়ার জন্য আজকে আমরা এখানে শপথ করতে চাই, নেতৃবৃন্দকে নিয়ে শপথ করতে চাই, সেটা দেশি সেটা দেশি ষড়যন্ত্রই হোক আর বিরোধী বিদেশি ষড়যন্ত্রই হোক, ছাত্র জনতা আমরা পারবো না রুখে দিতে, পারবো না আগামী দিনে। তারুণ্যের রহমান তারেক রহমানকে গণতন্ত্রের মসনদে বসিয়ে জাতীয়তাবাদী শক্তিকে এদেশের মানুষের দায়িত্ব তুলে দিতে বন্ধুরা আমার, এই জন্য আজকে আমাদের অবশ্যই দক্ষতার সাথে, ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করে এই সময়টুকুর মধ্যে বিএনপি যে শ্রেষ্ঠ দল নীতি আদর্শে, তা আমরা আগামী নির্বাচনের মাধ্যমে প্রমাণ করে দিয়ে জনগণের সর্বোচ্চ ম্যান্ডেট নিয়ে ইনশাল্লাহ আমরা তারেক রহমানকে দেখতে চাই এদেশে।
পারবো।
আমার পাঁচই জানুয়ারির মধ্যে দিয়ে দেশ যেমন স্বাধীন হয়েছে, মুক্তি পেয়েছে গণতন্ত্র, মুক্তি পেয়েছে আপসহীন নেত্রী, প্রিয় নেত্রী, আমাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া। বন্ধুরা আমার, একই সাথে সুগম হয়ে গেছে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান কখন আমাদের মাঝে আসবেন এবং সরাসরি এই মাটিতে থেকে আগামী বিজয়কে ছিনিয়ে নিয়ে আসার নেতৃত্ব দিবেন। সেই জায়গায় সবাইকে আহ্বান করে, সেই মিছিলে আহ্বান করে, সেই কর্মপ্রক্রিয়ায় আহ্বান করে জীবন দেওয়ার জন্য প্রস্তুত নিয়ে আমরা ইনশাল্লাহ সেই শুভদিনের প্রত্যাশায় থাকলাম। সবাইকে আবারও।
কথা শুনেন,
অঙ্গ সংগঠন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল এবং এখানে যারা দাঁড়িয়ে আছে আমার সকলই বন্ধু, সকল নেতৃবৃন্দ, জলিল ভাই, সকলকে অভিনন্দন। আমি বার্তা দিতে আসছি আপনাদেরকে। আমি এই থানার উনিশ বছর দায়িত্ব পালন করছি। আমি একটা একটা কথা বলবো, আপনারা বার্তা শুনতে চান, আমি সেটা বলতে চাচ্ছি বলতে চাচ্ছি আমরা বিএনপির মধ্যে কোনো ভেদাভেদ চলবে না, বিএনপির মধ্যে কোনো শত্রুতা চলবে না। দেশ গড়ার, জাতি গড়ার, সমাজ গড়ার দায়িত্ব আপনাদের উপরে বর্তায় গেছে।
ছাত্র সমাজকে এবং যুব সমাজদেরকে যারা আজকে জাতীয়তাবাদী দলের ছত্র ছায়া যারা আছেন, যারা দল করছেন, আমরা একটা কথা সবসময় মনে রাখবো যে যাদের অক্লান্ত পরিশ্রম, যাদের জীবনের বিনিময়ে এই দেশ আবার দ্বিতীয়বার স্বাধীন স্বাধীন হয়েছে, প্রত্যেকটা বারই যেন আমরা তাদের নাম স্মরণ করি এবং স্লোগানে তাদের নাম উচ্চারণ করি। যে স্বৈরাচার হাসিনা নির্বিঘ্নে বাচ্চা ছেলেদেরকে, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্রকে নির্বিঘ্নে গুলি করে হত্যা করেছে, সেই খুনি হাসিনার বিচার চাই। তার
বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সৈনিক।
আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না।
উনি হাসিনা এবং তার দোসরদের, তার প্রধান দুইজন দোসর কালকে পরশু ধরা পড়ছে, আপনারা দেখছেন কি অবস্থা তাদের। আল্লাহ তাআলা একজন আছে যে তার তার আজকে তাদের আজকে পনেরো বছরের যে অপকর্ম, সেই অপকর্মের ফল আজকে তারা ভোগ করছে।
Audio Jungle.